Hello everyone, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলে আপনাদের সবাইকে welcome. সবার প্রথমে আমি জানাই আপনাদেরকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি রাম মন্দিরে, আর রাম মন্দিরটি অবস্থিত নিউ টাউন অ্যাকশন এরিয়ার মধ্যে। তো বন্ধুরা, আপনারা যে হনুমানজির মূর্তিটি দেখছেন এটির উচ্চতা প্রায় একশো একান্ন ফুট উঁচু। অনেক দূর থেকে এই মূর্তিটি দেখতে পাওয়া যায়। এখানে আপনি আপনার মনস্কামনা পূরণের জন্য একটি নারকেল ও একটি লাল শালুর কাপড় দিয়ে বেঁধে আপনার মনোবাঞ্ছা বলে সেটি যদি বেঁধে রাখেন তাহলে নাকি আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে, এরকমই আশ্বাস প্রত্যেকটা মানুষের। তাই তো আমিও এখানে আসি আর এরকম করে বেঁধে যাই, আর সত্যি বলতে আমারও সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। মন্দির চত্বরের পাশে রয়েছে এই দোকানগুলো, যেখান থেকে আপনারা এই পুজোর সামগ্রী কিনে আপনারা মন্দিরের ভেতরে গিয়ে পুজো দিতে পারেন। আর এই সামনে বিশাল আকৃতির ভোলে বাবার যে মূর্তিটি দেখছেন শিব ঠাকুরের, তো এটি নির্মিত হচ্ছে এখনও। তো এটা বিশাল আকৃতির একটি ভোলে বাবার মূর্তি, এটির নির্মাণ কার্য এখনও সম্পূর্ণ হয়নি। আমরা মেন মন্দিরের দিকে এখনও যাইনি। তো আমরা মন্দিরের ভেতরে ঢুকতে ঢুকতে যে নিদর্শনগুলো আছে এগুলোই দর্শন করতে করতে এবারে পৌঁছে যাব মেন মন্দিরের দিকে। রামভক্ত হনুমানজি নিজের বুক চিরে প্রমাণ করেছিলেন যে তিনি রাম সীতাকে কতটা ভালোবাসেন, তাকে কোথায় রাখে। তো এরকমই আরও অনেক নিদর্শন আছে তার। তাই তো রামকে বিষ্ণুর সপ্তম অবতার হিসেবে আমরা পুজো করে থাকলেও হনুমানজিকে আমরা ভক্তি ভরে সবাই পুজো করি। আপনাদের সাথে গল্প করতে করতে চলে এলাম মেন মন্দিরের গেটের সামনে। জানেন, ছোটোবেলায় না এই রাক্ষসের মুখ দিয়ে আমরা ঢুকতাম, আগে এখান দিয়েই ঢোকানো হতো। তো এখন জায়গা পাল্টে গেছে, আমরা এখন ঢুকি অন্য একটি রাস্তা দিয়ে। আর দেখুন কত সুন্দরভাবে সব কিছু সুসজ্জিতভাবে করেছে, কত কিছুই না মন্দির প্রাঙ্গণে রয়েছে।
এখানে রয়েছে ভোলে বাবার মূর্তিও। আর ধূপ দীপ জ্বালানোর জায়গা হচ্ছে যেটা দেখলেন সেটা। আর এবারে ঢুকে যাব মেন মন্দিরের ভেতরে। তো চলুন এখন প্রবেশ করি। এখানে পুজো হচ্ছে বজরংবলীর। এই যে এখানে রয়েছে বজরংবলীর মূর্তি। পুরোহিত মশাই নিজে হাতে আপনাদের ডালা নিয়ে আসলে পুজো দিয়ে দেবে। আর এখানে রয়েছে সব রকম ঠাকুরই অবস্থিত। দেখুন ওখানে মা কালী।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো বারণ করছে না। মন্দিরের ভেতরটি সম্পূর্ণ কাচের তৈরি, এই জন্যই তো এত সুন্দর একটি গ্লসি ভাব রয়েছে। মন্দিরটি খোলা থাকে সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত, আর বিকেলবেলা খোলা হয় তিনটে সাড়ে তিনটে থেকে রাত নটা থেকে দশটা পর্যন্ত। এটা হচ্ছে মন্দির মন্দির খোলার সময়। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির সময় আমরা এসে পৌঁছেছি, তাই আমরা আরতি দেখতে পারলাম, খুব ভালো লাগলো। আর এটি হচ্ছে নতুন নির্মিত মন্দির, এই মাতা রানী আর রাম সীতা ওগুলো নতুন। তো চলুন আজকের মতো এইটুকুই, দেখা হবে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।